নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন চলছে রথযাত্রার সময়কাল। শাস্ত্রে এই সময়কালকে অত্যন্ত পবিত্র সময়কাল হিসাবে গণ্য করা হয়েছে। এই উল্টো রথযাত্রার সময় তুলসী দেবীর বিশেষ পরিচর্যা এবং যত্নের কথা বলা হয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি আপনারা কোনো প্রকার সমস্যা থেকে থাকে, আর্থিক বাধা থাকে বা পারিবারিক কোনো সংকট থাকে, তাহলে উল্টো রথযাত্রার সময় এই সমস্ত বাধা দূর করতে সক্ষম হবেন। যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করবেন, বলা হয় এর মাধ্যমে বাড়ির সমস্ত সদস্যের জীবন থেকে অন্ধকার নাশ হয়, আসে সুনাম, প্রতি প্রতিবৃত্তি থেকে, দারিদ্রতা থেকে মুক্তি পেতে ঘরে সুনাম বৃদ্ধি এবং পূর্ণ লাভের জন্য জন্য উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করা অবশ্যই চেষ্টা করুন। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রী শ্রী জগন্নাথ দেব হলেন তথা শ্রী বিষ্ণুর বিষ্ণু, আর তার পুজো কখনোই তুলসী পাতা ভিন্ন সম্পূর্ণ হয় না। তাই উল্টো রথ যাত্রার দিন শ্রী শ্রী জগন্নাথকে তথা শ্রীকৃষ্ণকে একটি তুলসীর মালা পারলে নিবেদন করুন এবং তুলসী তলায় এই জিনিসটি পারলে এই উল্টো রথযাত্রার দিন পুঁতে দিন। দেখবেন জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তুলসী গাছকে ঈশ্বর জ্ঞানে আরাধনা বা পুজো করা হয়। প্রত্যেক হিন্দু বাড়িতেই কম বেশি তুলসী গাছ থাকে। এই বিশেষ গাছের জন্য বানিয়ে দেওয়া হয় একটি মঞ্চ। অত্যন্ত পবিত্র এই গাছটি রোজ পূজিত হয়। প্রতিদিন গাছের গোড়ায় দেওয়া হয় জল, ফুল, ধূপ, প্রদীপ ইত্যাদি। বলা হয় কেউ ভক্তি ভরে যদি তুলসী দেবীর আরাধনা করে তাহলে সংসারে সুখ সমৃদ্ধি কখনোই অভাব হয় না। শাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে থাকলে এবং তার নিত্য পুজো হলে স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজ ঘরে ঢুকতে পারে না। তাই সমস্ত পুজো অর্চনার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার করা হয়। বন্ধুরা, এই হলো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবের উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করুন। পারলে একটি তুলসী মালা নিবেদন করুন, তবে তুলসী পাতা ফুটো করে মালা গাঁথবেন না। বন্ধুরা, পারলে একশো আটটি বা চুয়ান্নটি তুলসী পাতা দিয়ে মালা বানাবেন। তুলসী গাছের তলায় এই একটি পাথর পারলে পুঁতে দিন। পাথরটি হলো শালগ্রাম শিলা, থাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে গণ্য করা হয়।
বাস্তুশাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য ও স্বাচ্ছন্দ্য ও বৃদ্ধি পায়। যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে সুখ শান্তি বিরাজমান থাকে। পরিবারের সমস্ত সদস্যদের জীবন থেকে অন্ধকার নাশ হয়ে আসে। সুনাম এবং প্রতিপত্তি বাড়িতে লক্ষ্মী নারায়ণের বাস হয়ে হয়। কারণ শাস্ত্রমতে এই তুলসী দেবীকে মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে গণ্য করা হয়েছে আর শালগ্রাম শিলাকে শ্রী বিষ্ণু। তাই তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা রাখা উচিত। আর এই উল্টো রথযাত্রার দিন হলো একটি আদর্শ সময়। এই দিন যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার পরিবার থেকে সমস্ত সমস্যা বাধা দূর হবেই হবে। তবে এই কাজটি অবশ্যই উল্টো রথযাত্রার দিন দিন দিনের বেলায় সম্পূর্ণ করতে হবে। ভুলেও সন্ধ্যার পর এই কাজটি করবেন না, কারণ শাস্ত্রমতে সন্ধ্যার পর তুলসী গাছ স্পর্শ করতে নেই। তবে বন্ধুরা, আপনি যদি হাজার চেষ্টার পরও শালগ্রাম শিলা না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এই ক্রিয়াটিও উল্টো রথযাত্রার দিন সম্পূর্ণ করতে পারেন। তা হলো, তুলসী গাছের তলায় এই দিন একটি পিতলের থালা রাখুন। থালাটি যেন পরিষ্কার চকচকে থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। তারপর একটু আটা নিয়ে সেটি চারটি ভাগ করে নেবেন। সেই চারটি আটার দলা গোল গোল করে নিতে হবে। এই চারটি গোলাকে গোলাকে ছাদের চারিদিকে বা উঠোনের চারিদিকে রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে হাতে একটু জল নিয়ে ছাদের চারিদিকে ছিটিয়ে দেবেন। তবে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে উপায় উভয়টি করার সময় আপনাকে যেন কেউ না দেখে এবং আপনি কাউকে দেখিয়ে এই কাজটি করবেন না, তাহলে এই শুভ ফলটি নষ্ট হয়ে যাবে। এই ক্রিয়াটি করার পর আপনার সমস্ত বাধা, সমস্ত সমস্যা একুশ দিনের মধ্যে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তুলসী গাছ বাড়িতে থাকলে কতগুলি বিষয় অবশ্যই মেনে চলা প্রয়োজন, তবে এই সমস্ত ক্রিয়াগুলি সাফল্য পাবে। প্রথমত, তুলসী গাছকে সর্বদা রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব অথবা উত্তর দিকে। কেউ চাইলে বাড়ির একদম মাঝে রাখতে পারেন।
দ্বিতীয়ত, সব সময় তুলসী গাছের গোড়া পরিষ্কার রাখবেন। খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন কোনো নোংরা বা অন্য কোনো গাছ না জন্মায়। ছড়ে যাওয়া তুলসী পাতা বা শুকিয়ে যাওয়া তুলসী পাতা অন্য অন্য কোথাও ফেলে দেবেন না, কারণ তুলসী পাতা পায়ের তলায় পড়া অমঙ্গল বলে মনে করা হয়। শুকনো তুলসী পাতা আপনি গাছের মাটিতেই পুঁতে দিন। তৃতীয়ত, তুলসী গাছের আশেপাশে কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। তুলসী গাছ যতক্ষণ না শুকিয়ে বা মরে যাচ্ছে ততক্ষণ তুলসী গাছ তুলে ফেলে দেবেন না। আর দুপুর বারোটা বাজার আগে তুলসী গাছে জল নিবেদন করবেন। সন্ধ্যাবেলায় অবশ্যই প্রদীপ দেখাবেন। মনে রাখবেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং রবিবার দিন দিন জল নিবেদন করতে নেই এবং তুলসী পাতা ছেঁড়াও উচিত নয় এবং রাত্রিবেলায় তুলসী গাছে কখনোই হাত দেবেন না। তুলসী গাছ শুকিয়ে গেলে তবেই নিয়ম মেনে পুকুরে বা নদীতে ভাসিয়ে দিতে হবে এবং বাড়িতে লাগাতে হবে নতুন গাছ। এবং তুলসী গাছে যখন জল নিবেদন করবেন বা সন্ধ্যা প্রদীপ নিবেদন করবেন তখন এই মন্ত্রটি মুখে অবশ্যই উচ্চারণ করবেন। আর মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। উল্টো রথযাত্রার দিন যে কাজটি করার কথা বলা হলো সেই কাজটি করার সময়ও এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি আবারও বলছি, ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আপনারা যদি নিষ্ঠা ভক্তি সহকারে এই ক্রিয়াটি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনি আপনার সমস্ত বাধা, সমস্ত বিপদ থেকে মুক্তি পাবেন এবং লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।